আজকাল যেদিকেই তাকাবেন, বিজ্ঞাপন, সিনেমা, সোশ্যাল মিডিয়া, একটাই চিত্র চোখে পড়বে, নারীর সৌন্দর্য মানেই শরীর দেখানো। এই ধারণা আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে প্রতিদিন, প্রতি মুহূর্তে। কিন্তু বন্ধুরা, এই খেলার আসল উদ্দেশ্য কিন্তু সৌন্দর্য দেখানো নয়। এইটা হলো নারীকে পণ্য বানিয়ে ব্যবসা করা, নারীকে মার্কেটের প্রোডাক্ট বানানোর ব্যবসা। ফ্যাশন ইন্ডাস্ট্রি, বড় বড় ব্র্যান্ড, বিনোদন জগৎ, সবাই মিলে নারীর উপরের সৌন্দর্যকে প্রমোট করতেছে। এই সৌন্দর্যকে প্রোডাক্ট বা পণ্য বানিয়েছে। বিজ্ঞাপনগুলো দেখুন, গাড়ি বিক্রি হোক বা পানি, নারীকে সামনে এনে দৃষ্টি আকর্ষণ করা হয়। একটা বিষয় কি খেয়াল করছেন? একটা গাড়ির বিজ্ঞাপনে ইঞ্জিনের হর্স পাওয়ার কতটুক সেটা না দেখিয়ে কেন একটা গাড়ির সাথে অশালীন পোশাক পরা একটা নারীকে দেখানো হয়? কখনো কি প্রশ্ন জাগছে নিজের মনে? পোশাক যত ছোট, দৃষ্টি তত বেশি, আর এই দৃষ্টি থেকেই তারা টাকা কামায়। তাদের কাছে নারী মডেলও নয়, মানুষও নয়, শুধু দর্শক বা ক্রেতার অ্যাটেনশন টানার মাধ্যম। দেখুন নারীকে কিভাবে অপব্যবহার করছে। আরে নারীর প্রতিভা আছে, চরিত্র, বুদ্ধিমত্তা, এসব সব কিছু চাপা পড়ে যায় এই নোংরা খেলায়। পিছিয়ে যাচ্ছে এই নোংরা প্রতিযোগিতার আড়ালে। কে কত ছোট কাপড় পরতে পারে। দেখুন মানসিক প্রভাবটা কিভাবে পড়ে। যখন একটা মেয়ে প্রতিদিন দেখে সোশ্যাল মিডিয়া, বিজ্ঞাপন, সিনেমায় ছোট পোশাক পরলেই আকর্ষণ, প্রশংসা। ওয়েট, প্রশংসা কারা করে? প্রশংসা তারাই করে যারা আপনাকে ওইভাবে দেখতে চায়। তার নোংরা দৃষ্টিটা আপনার উপর দিতে পারে, আর আপনি ভাবছেন আপনি এগিয়ে যাচ্ছেন। যখন সে দেখে লাইক, কমেন্ট, ফলোয়ার পাওয়া যায়, তখন ধীরে ধীরে তার মনে একটা ভুল ধারণা তৈরি হয়, আমার শরীর দেখানোর সাহস থাকলেই আমার মূল্য, যাকে বলা হয় ইজ্জত বিক্রি করা। ও মাই গড, খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা। আর যারা শালীন পোশাক পরে তারা অনেক সময় দেখে আধুনিক নয়, আত্মবিশ্বাস কম, খ্যাত, গাইয়া, এসব ট্যাগ তারা পায়, এসব বুলির তারা শিকার হয়, যার কারণে নারীরা নিজের সম্মান, ইজ্জত, মর্যাদা এসব ভুলে যায়, আর নিজেদের উপরের সৌন্দর্য নিয়ে তারা অযথা চাপ অনুভব করে। আর এটা কি শুধু মানসিক চাপ? আত্মসম্মানের উপর সরাসরি আঘাত। যখন নারীর শালীনতা কমে, তখন সবার নারীর প্রতি দৃষ্টিভঙ্গি বদলে যায়। সম্মানের পরিবর্তে ওই নারীর শরীর ভোগের বস্তু হয়ে ওঠে। খারাপ মানুষ সুযোগ পায়, আর নারী টাকায় বিক্রি হয়। আর যেই নারীর সম্মান পৃথিবীর সবচেয়ে উচ্চতর স্থানগুলোর মধ্যে একটা। দেখুন, এই মাইক্রোফোন আমার, কিন্তু কথাগুলো আপনার। এই ভিডিওটি আপনার প্রিয় মা বোনদেরকে শেয়ার করুন। যে কথাগুলো আপনি বলতে চান কিন্তু সরাসরি বলতে পারেন না, কিন্তু তাদেরকে আপনি এই বিষয়ে সতর্ক করতে চান, পৌঁছে দিন আপনার প্রিয় বন্ধুদের কাছে।
আমি আমার কথায় ফিরব। এটাই সেই ভয়ানক আক্রমণ যেখানে নারীর স্বাধীনতার নামে নারীদেরকেই অপব্যবহার করা হয়। আর আমার সহজ সরল মা বোনেরা এই ফাঁদে খুব সহজে পা দিয়ে ফেলে, কারণ তাদের মন হচ্ছে সরল। তারা নারী জাতি, মায়ের জাতি। আসল স্বাধীনতা হলো নিজের পোশাক, নিজের মর্যাদা, রুচি ও নিরাপত্তা মাথায় রেখে নিজের ইচ্ছায় বেছে নেওয়া। ফ্যাশন আপনার সৌন্দর্য বাড়াতে পারে, যদি সেটা আপনার মান সম্মান কেড়ে নেয় তাহলে সেটা আসল ফ্যাশন নয়, সেটা অপব্যবহার। ফ্যাশনের নামে এই অপব্যবহার বন্ধ করতে হলে প্রথম স্টেপ বা পদক্ষেপ আমাদেরকে নিতে হবে। আমরা কিভাবে নিজেকে উপস্থাপন করব সেটা আমরা ঠিক করব, কোনো ব্র্যান্ড নয়।